ভাইরে, বাঙালির আবেগ দেখলে মাঝে মাঝে হাসতে হাসতে কেঁদে ফেলি। বাঙালির এত আবেগ আসলে কোথায় থেকে আসে, চলেন আজকে সেটাই দেখি। এই আমাদের এই আপার কান্না জড়িত বক্তব্য শুনে আমি চোখের পানি ধরে রাখতে পারি নাই। আমি হাসতে হাসতে কেঁদে দিয়েছি কখন সেটা নিজেই জানি না। আমাদের দেশের মহান আবেগী প্রাইভেট প্রিয় আপুটি কান্না করতে করতে বলছিল, আমি এই প্রাইভেটে একুশ মাস যাবৎ আসা যাওয়া করছি। এই প্রাইভেটটা আমার পরিবারের মতো হয়ে গেছে, আমার আত্মার সাথে জড়িয়ে গেছে। বিষয়টা এখানে শেষ হলেই পারত, কিন্তু বিষয়টা এখানে শেষ হয় নাই। আমাদের এই প্রাইভেট প্রেমী আপি কান্না করতে করতে মাঝখানে এমনভাবে আটকে গেল যেন আপুর জীবন থেকে কি যেন নাই হয়ে যাচ্ছে। বর্তমানে মেয়েদের সাথে তার বয়ফ্রেন্ড চিট করলেও এভাবে কাঁদে না, যেভাবে প্রাইভেটের দিন শেষ হয়ে যাওয়ার কারণে আমাদের প্রাইভেট প্রিয় আপি কেঁদেছে। আমাদের আবেগী আপি আরও বলতেছিল, স্যার আমাকে সমাজকর্মের সংজ্ঞা শিখাইছে, কিভাবে লুকিয়ে থাকা প্রতিভাকে জাগিয়ে তুলতে হয়, কিভাবে স্বপ্নকে বড় করতে হয়। স্যার আমাদের জীবনের কিংবদন্তি, স্যারই আমাদের জীবনের সেই সমাজকর্মী, তার মাধ্যমে আমি আমার চিন্তাধারা ফুটিয়ে তুলতে পেরেছি। এমন হৃদয় বিদারক ভাষণ শোনার পরেও যারা হাসাহাসি করছেন তাদের প্রতি আমরা তীব্র নিন্দা জানাই। আপনারা এইসব জিনিস নিয়েও কিভাবে হাসতে পারেন আমি তো সেটাই বুঝি না। আপনারা হাসছেন ভালো কথা, কিন্তু হাসতে হাসতে আপনারা কেন কান্না করে দেন নাই ভাই? এটার জন্য আমরা আরো গভীরভাবে নিন্দা জানাচ্ছি। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, জীবনে তো অনেক ফানি ভিডিও দেখলাম, কখনো এত হাসি নাই। এই ভিডিও দেখার পর আমি হাসতে হাসতে শেষ। আর একবার যদি এটা দেখি তাহলে আমাকে হাসপাতালে ভর্তি করা লাগতে পারে। এসব দেখে মানুষ বলতেছে প্রাইভেটের জন্য কান্না করতেছে নাকি মাস্টারের জন্য কান্না করতেছে। শুধু এই আপা না, আশেপাশে বসে থাকা আপারাও তার ভাষণ শুনে কান্না করে টিস্যু ভিজিয়ে ফেলতেছে। কান্নার জন্য যদি অস্কার পাওয়া যেত তাহলে নিশ্চিত এই প্রাইভেট ব্যাচে সব আপারাই অস্কার পেয়ে যেত। কিন্তু আমি তো এটাই বুঝলাম না, এই ভাষণকে ভিডিও করলো আর কে বা এই সময় নেটে ছেড়ে দিল। ক্যামেরাম্যানের কি দিলে মায়াদয়া নাই নাকি? কান্নায় ফোকাস না করে ভিডিও করার দিকে ফোকাস দিচ্ছে, তাকে চরম মূল্য দিতে হবে। তবে ছেলেদের মধ্যে আবার এমন আবেগ টাবেগ কাজ করে না। আবেগ কাজ করলেও বেশিক্ষণ থাকে না। আমাদের কান্না আসতে পারে শুধুমাত্র এটা ভেবে যে প্রাইভেটের কথা বলে যে বাসা থেকে টাকা এনে মেরে দিতাম, প্রাইভেটের দিন শেষ হয়ে গেলে আর এই টাকা মারতে পারবো না। বিদায় নেওয়ার সময় শুধু আমাদের মাথায় এটাই ঘুরে বেড়াতো, তাছাড়া আমাদের আর কোনো কষ্ট ছিল না। একবার তো প্রাইভেটের টাকা মেরে বাসায় উদুম কেলানিও খেয়েছিলাম। আমরা আরো ছুটকারা পেতে চাইতাম এসব পড়াশোনা আর প্রাইভেট কোচিং এর চক্কর থেকে। আর মাইয়া মানুষ নাকি প্রাইভেটকে পরিবার মনে করত, শেষ হয়ে যাচ্ছে বলে কান্না করতেছে। এজন্যই তো পত্রিকাতে শুধু পরীক্ষায় মেয়েরাই পরীক্ষা দেয় আর মেয়েরাই পরীক্ষায় পাশ করে। তবে বর্তমানে এসব বিদায় অনুষ্ঠানে গিয়ে পোলাপান আর কান্না করে না, নাচ আনন্দ করে। শহরে তো এটা নাম হয়ে গেছে এখন র্যাগ ডে। টি শার্টে আনন্দের নাম লেখে, জায়গা মতো হাতে ছাপ দিয়ে দেয় রং দিয়ে, আনন্দ করে বাসায় ফিরে পরীক্ষা দেয়, অন্য প্রতিষ্ঠানে চলে যায়, কেচ্ছা খতম। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আবেগ মেয়েদের চেয়ে ছেলেদের বেশি দেখানো উচিত, কারণ এক একটা প্রাইভেট মানে ছেলেদের এক একটা ইনকামের উৎস। কিন্তু আপারাই সবসময় ইমোশনাল হয়ে যায়, এজন্য হয়তো হাসতে হাসতে বলতে হয়, হ্যাঁ হ্যাঁ ওয়েমেন।